আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নাম্বার 73 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মনের জানালা, এরকম একটা ক্লাউড আছে। এই ক্লাউডের মধ্যে কিছু কথা লিখতে হবে, লিখে এই ক্লাউডগুলো পূরণ করতে হবে। তো আমরা একটু দেখে নিই যে এখানে আমাদের নির্দেশনায় কি বলেছে। এখানে বলছে যে আমরা এখন কৈশোরের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তাই না? আমরা বুঝতে পারছি নিশ্চয়ই আমাদের শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পরিবর্তনগুলো আমাদেরকে কি ধরনের অনুভূতি দিয়েছে আমরা কি তা বলতে পারবো? আমরা একটু ভাববো এবং ভাবনাগুলো এক কথায় বা একটি বা দুটি শব্দে পাঠ্যপুস্তকের আমার মনের জানালা বক্সের খালি মেঘগুলোতে লিখব। তো এখন আমরা এই কাজটুকু করব। তো চলো শুরু করা যাক। তো এখানে লক্ষ্য করো, আমরা ক্লাউডগুলো পূরণ করেছি। এটি লেখা ছিল যে আমি উপভোগ করছি। এরপরে আমরা লিখেছি যে মনের কথা কারো কাছে প্রকাশ করতে পারছি না। এরপরে হঠাৎ করে মন খারাপ হয়ে যাচ্ছে, মানে বয়সন্ধিকালের যে অবস্থাটা হয় সেটা আমাদের এখানে লিখতে হবে। খোশ গল্প করতে ভালো লাগছে, কারণে অকারণে রেগে যাচ্ছি, শারীরিক কিছু পরিবর্তন হচ্ছে, চমৎকার কিছু ঘটনা ঘটছে। তো এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।